দর্শক, কমলাপুর রেলওয়ে স্টেশনে রাতের বেলা নামার পর কোথায় যাব, কোথায় থাকব, যারা এই ধরনের সংকটে পড়েন তাদের জন্য আমার আজকের ভিডিওটি। কমলাপুর রেলওয়ে স্টেশনের তৃতীয় তলায় একটি রেলওয়ে আবাসিক হোটেল রয়েছে। সেখানে অনায়াসে অল্প খরচে আরাম করে স্বাচ্ছন্দ্যময় পরিবেশে থাকা যায়। আমার ভিডিওটি যারা এইরকম রাতের বেলা নামার পর আবাসন সংকটে পড়েন তাদের জন্য, এবং যারা কমলাপুরে বা ঢাকায় বিভিন্ন কাজে যারা ঢাকার বাইরে থেকে আসার পর থাকার জায়গায় সংকটে পড়েন তাদেরও নিশ্চয় উপকার হবে। এটি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের তৃতীয় তলায় রেলওয়ে আবাসিক হোটেল। আজকের ভিডিওতে আপনাদেরকে সেটির বিস্তারিত দেখাবো। সিঁড়ি দিয়ে উঠছি, আমি দোতলা পেরিয়ে এসেছি, তৃতীয় তলায় উঠব। তৃতীয় তলায় আসার পরেই দেখা যাবে এই যে রেলওয়ে আবাসিক হোটেল, এটি হচ্ছে তৃতীয় তলায়। আমরা এখানে কত টাকায় কিভাবে থাকা যাবে সেই ব্যবস্থা এবং সেটি বিস্তারিত আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা রিসিপশনে এসেছি, কিন্তু রিসিপশনে এই মুহূর্তে কাউকে পাচ্ছি না। যদি পাই তাহলে আমরা আসলে কথা বলার চেষ্টা করব। আমরা যে রুমটিতে এখন প্রবেশ করছি সেটি হচ্ছে এখানকার অভ্যর্থনা কক্ষ। যারা অতিথি যারা এখানে আসেন বা যারা রাত্রি যাপন করেন তারা এখানে তাদের গেস্টদের সঙ্গে কথা বলার জন্য এই জায়গাটি সুন্দরভাবে রাখা হয়েছে। আমরা এখানে একজনকে পেয়েছি। এইখানে ভাড়ার তালিকা দেয়া আছে।
আগে এটা এই কই থেকে আসছেন আমার জানতে হবে তো।
ডাবল মাস্টার বেড এসি হচ্ছে 3000 টাকা, সিঙ্গেল মাস্টার বেড এসি 2000 টাকা এবং ডাবল বেড নন এসি 1200 টাকা। আমরা একজনকে পেয়েছি, একটু আপনার সঙ্গে একটু কথা বলবো। এখানে হচ্ছে মোট কতগুলো রুম আছে এবং হচ্ছে রুমের ভাড়াগুলো যদি একটু বলেন।
ভাড়াগুলো তো লেখাই আছে এখানে, চার্ট দেওয়াই আছে। এখানে চার্ট ছাড়া কিছুই নাই। রুম আছে মাত্র 15টা, 15টা রুম মাত্র।
আচ্ছা, তার মধ্যে সিঙ্গেল কয়টা, ডাবল কয়টা?
সিঙ্গেল কোনো নাই, সব কাপল বেড আছে 3টা।
একজন গেস্ট এসছে, আমরা আসলে তার সঙ্গে একটু যাব এবং দেখব যে এখানে রুমের ফ্যাসিলিটিগুলো কি এবং এখানে কি বিষয়ে কতগুলো রুম পাওয়া যায়, কত টাকা ভাড়া এবং রুমের সুযোগ সুবিধা কি রয়েছে। চলুন। আমরা রুমে আসার আগেই এখানে দেখছি বারান্দায় একটি ডাস্টবিন রাখা আছে। পাশাপাশি হচ্ছে এখানে অনেক ধরনের ময়লা আবর্জনা পড়ে আছে। বলা চলে যে এই অতিথিদের জন্য যে কক্ষের ফ্লোরটি সেটি আসলে ময়লা আবর্জনায় ভরা। এখানে 15টি রুম আছে আমরা শুনছিলাম। এখন আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করবো। একটি রুমে এসছেন তিনি, আসলে একজন গেস্টকে রুম দেখানোর জন্য তিনি খুলছেন। আমরা একটু রুমের মধ্যে প্রবেশ করতে চাই। দর্শক আপনারাও দেখতে পাচ্ছেন।
ভাই, এটা হচ্ছে কি মানে double bedroom, AC নাকি non AC?
Double bed, non AC,
Double bed non AC, একটি বেড এখানে, আর একটি চেয়ার, একটি টি টেবিল, আর একটি ডাবল বেড, উপরে একটি ফ্যান, একটি লুকিং গ্লাস, পাশাপাশি হচ্ছে এখানে টেলিফোন এবং একটি টেলিভিশন এবং হচ্ছে কাপড় রাখার জন্য।
আসবে
ভাই একটু ভিতরে যদি একটু আসেন, এইটা হচ্ছে যে double bed non AC room, তাই তো? ডাবল বেড নন এসি রুমের এক রাতের ভাড়া কত?
1200 টাকা।
1200 টাকা।
জি।
ভাড়া হয়?
হয়, কম বেশ হয় আর কি,
অন্য জায়গার তুলনায় কি একটু কম নাকি বেশি?
কম কম অনেক।
মানে এখানে মানুষ নিরাপদ এবং
হ্যাঁ, নিরাপদ থাকে, নিরাপদ। মনে করেন বাড়ি যেরকম আছে, মনে করেন ওরকমই আমরা এই হোটেলে আমরা ওরকমই সুবিধা দিই, যাতে কারো কোনো ক্ষতি না হয়, কারো কোনো জিনিস না হয়, কেউ যেন হ্যারাসমেন্ট না হয়। এইভাবেই আমরা এই হোটেল চালাই আর কি।
আচ্ছা, আমরা একটা double bed non AC room দেখলাম, আমাদেরকে কি আর একটা ডাবল বেড বা সিঙ্গেল বেড AC দেখাবেন একটু?
এসি এসি আচ্ছা আসেন।
চলেন আমরা যাই। আমরা একটি A5 number room, এটি হচ্ছে রেলওয়ে আবাসিক হোটেলের এসি রুম, ডাবল বেড। ওই রুমের তুলনায় এই বেডগুলো একটু বড়। এইখানে হচ্ছে একটি ডাবল বেড, ওই পাশে আরও একটি ডাবল বেড আছে। আর এসি একটু অনেক পুরানো মডেলের এসি, তাই না ভাই?
হুম,
অনেক পুরানো মডেলের একটি এসি এখানে দেওয়া। বলা চলে যে নন এসি যে রুম তার চেয়ে মোটামুটি এটি বেশ সাজানো গোছানো। একটি টি টেবিল, দুটো সোফা দেয়া আছে, অতিথিরা যারা আসবেন তাদের অতিথিদের সঙ্গে গল্প করার জন্য বা আড্ডা দেওয়ার জন্য বসার ব্যবস্থা।
ড্রেসিং টেবিল আছে একটা,
পাশাপাশি এখানেও একটি বড় মনিটর টেলিভিশন এবং হচ্ছে একটি ফোন রয়েছে, টেলিফোন, এটি দিয়ে আসলে যোগাযোগ করার জন্য এই হোটেল কর্তৃপক্ষের সাথে। পাশাপাশি একটি লুকিং গ্লাস। আর ভাই কাপড় চোপড় রাখার জন্য কোনো ব্যবস্থা নাই?
এই যে
আচ্ছা, এই পাশে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটি আলমারি। ভাই এই হচ্ছে মোটামুটি এই ডাবল বেড। তো এখানকার সুযোগ সুবিধাগুলো যদি একটু আসে, একটু ভিতরে আপনার সঙ্গে একটু কথা বলি। এখানে স্বল্প ভাড়ায় এসি রুম, এই যে ডাবল বেড বড় যে এসি রুম, এইটার ভাড়া কত?
এটা ভাড়া 3000 টাকা।
এক রাতের জন্য 3000 টাকা।
জি, একদিনের জন্য 3000 টাকা ভাড়া।
আচ্ছা, আর এখানে তো খাওয়া দাওয়ার পরিবেশও আশেপাশে, চাইলেই তো যে কোনো জায়গায় খেতে পারবে।
জি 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 জি।
আবার উপরে তো বিরতি রেস্টুরেন্টও আছে।
দোতলায় বিরতি রেস্তোরাঁ ছিল, ওটা বন্ধ হয়ে গেছে, 2 মাস পর চালু হবে।
আচ্ছা, তাছাড়া খাবার দাবার তো আশপাশে আছে।
মানুষ, হ্যাঁ, খাবার দাবার আশপাশে তেমন না, এই যে দেখেন না খালি।
প্রতিদিন ভাড়া হয়?
আজকে রুম ভাড়া হয়েছে একটা, তিনটা রুম ভাড়া হয়েছে আজকে সারাদিন।
আচ্ছা, মোট হচ্ছে আপনি 15টা রুম আছে বলছিলেন।
জি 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 জি।
15টা রুমের ভাড়া হচ্ছে প্রতিদিন 15টা রুমের ভাড়া হয়?
না, প্রতিদিন হয় না।
আচ্ছা, তাহলে এই 15টা রুমের যে ইজারা, এটা তো ইজারা নিতে হয়েছে, এগুলো বিষয় সম্পর্কে কিছু জানেন?
হুম, জি।
বছরে কত টাকা দিয়ে নিতে হয়েছে বা কি?
না না, এই সম্পর্কে আমি জানি না।
ওকে, বুঝতে পেরেছি।
আমি কর্মচারী, আমি চাকরি করি আমার।
ওকে, বুঝতে পেরেছি। দর্শক, যারা রাতের বেলায় ঢাকায় নামার পরে রেলপথে কোথায় থাকবেন, কোথায় যাবেন, এই ধরনের বিড়ম্বনায় যারা পড়েন তারা হচ্ছে অনায়াসেই কিন্তু এখানে থাকতে পারেন। এবং হচ্ছে যেহেতু রেলওয়ে স্টেশনের একেবারেই মধ্যে ভেতরে, সুতরাং বলা চলে যে এখানকার সার্বিক নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে সব কিছুই মোটামুটি বেশ ভালো। যদিও এই আমরা যে ফ্লোরটিতে হাঁটছি সেখানে হচ্ছে যে কিছুক্ষণ আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, কিন্তু ময়লা হয়তো কিছু জায়গায় আছে। আর সব মিলিয়ে বলা চলে স্বাচ্ছন্দ্যময় হবে। দর্শক, যারা আপনারা এরকম ভোগান্তিতে পড়েন তাদেরকে জানিয়ে রাখলাম, আপনারা চাইলে এখানে এসে উঠতে পারেন। ধন্যবাদ সবাইকে।